আস্তে আস্তে যান গো, বুড়িয়া দিয়েন না। আমাদের নাগরপাড়া বাজার খেয়াঘাট দেখেন, প্রতিদিনই এখানে বিশ তিরিশ হাজার মানুষ পারাপার হয়, কিন্তু দুঃখের বিষয় এখানে একটা ব্রিজ নেই। পাশেই নতুন কহেলা কলেজ, কহেলা গ্রাম, চন্দনতারা, মোস্তমাপুর, চরনওগাঁও। এই রাস্তাটা সাটুরিয়ার সাথে একটা লিঙ্ক রুট, কিন্তু রাস্তা মোটামুটি রাস্তা আছে, কিন্তু ব্রিজ নেই। আসলে ব্রিজ দরকার সরকারের কাছে। যারা সামনে আসবেন অবশ্যই এখানে ব্রিজ নির্মাণ করবেন, এটার দাবি রইল এলাকাবাসীর পক্ষ থেকে। এই যে খেয়াঘাট, তো নদীর পানি এখন একটু কমে গেছে, কোরবানি ঈদের আগে পানি আসছিল।
কোথায় সামনে কোন খোড়া বন্ধ? এই খোড়া বন্ধ।
বাজারে প্রতিনিয়ত এই যে দেখেন দুধ নিয়ে আসছে, আমার কাছে দুধ দিয়ে এই যে চাচা নৌকা বাইতেছে।
ভালো খোড়ার ভিতর দিয়ে ঢুকলো তো।
বাড়িতে দেন,
এই লোক বের হয়েছে তাই তুমি খোড়ার ভিতর কানের নিচে মারমু একবারে একবার কানের নিচে মার।
আটকা আটকান। এই যে ভিডিও হইতেছে, কানের নিচে বানাচ্ছেন না, এই ভিডিও হইতেছে, ঠিক আছে।
না হ্যাঁ
একবারে নৌকা চালান শিক্ষা দিয়ে দিমু,
আমি তো এটাই চাই।
ওটাই তো চাই, শিখারি নাই না।
আমি চেয়ারম্যান হুদ ডাকতাম।
হ্যাঁ,
ওই নিয়ে যা।
এই যে নেন, দুধ তো সস্তা, কালকে না তিরিশটা চল্লিশটা গেছে না।
চল্লিশ টাকা যায় একটাও দিব কি দেখে নাই।
এই জুতো আবার জুতো না
হ্যাঁ বাবারে আসেন কি তা কাটো তোর ছবি দেখাই দে।
দিছি।
কোন বেজে
হ্যাঁ, এই যে বাজারে বাড়িতে রাস্তা তাহলে হোন্ডা নিয়ে যেতাম।
আচ্ছা একটা সারা দিন হবে এটা পুরো আগে বলো না।
কয়টা বোনা বোনা হয়েছে কয়টা? ওই এক এক ঘন্টা করলেই বুঝবো
এই এক ঘন্টা এক ঘন্টা লাগে এটা করতে, দশ মিনিট সময় লাগে।
না, এখানে দুই দুইজনই করুম।
হ্যাঁ কইছিলাম কি যে ছোট করে গর্ত করি।